এই মুহূর্তে বড় খবর, কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ। যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেফতার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের দাবি।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে
আজকে কার্তিক মহারাজ এখানে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি আসেননি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ উনি ভয়ে আসেননি তো, উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করেছেন বলে উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোন রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি, আমরা স্থানীয় মহিলা। আমার নাম তাসমিনা বেগম।
আপনাদের আজকে কর্মসূচিটা কি? টোটালি আজকে কি করবেন? কাকে জমা দেবেন?
আমরা কার্তিক মহারাজকে অ্যারেস্ট, আমাদের কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা।